গলায় ছুরি ধরে বৃদ্ধ মহিলা স্বর্ণের চেইন ছিনতাই করা হয়েছে গোধূলি বিকেল নাগাদ। চাঞ্চল্যকর ঘটনা উদয়পুর মহকুমার রাধাকিশোরপুর থানার অধীন রাজারবাগ এলাকায়। ছিনতাইয়ের শিকার হওয়া বৃদ্ধ মহিলা জানিয়েছেন, বড় ছেলের বাড়ি থেকে ছোট ছেলের বাড়ি ফেরার পথে এই ঘটনাটি ঘটেছে। তিনি রাজারবাগ এলাকায় ছোট ছেলের বাড়ির সামনে পেছন থেকে দু যুবক একটি বাইক নিয়ে এসে তার সামনে দাঁড়ায়। এক যুবক বৃদ্ধ মহিলা গলার ধারালো ছুরি ধরে এবং সেই যুবক গলা থেকে স্বর্ণের চেইন খুলে নেয়। তিনি চিৎকার চেঁচামেচি করলে আশপাশের লোকজন এগিয়ে আসে। ততক্ষণে ছিনতাইকারীরা ঘটনাস্থল থেকে পালিয়ে অদৃশ্য হয়ে যায়। পরে ওই বৃদ্ধ মহিলার পরিবারের লোকজন ঘটনাস্থলে ছুটে যায় এবং বিষয়টি খবর দেওয়া হয় রাধাকিশোরপুর থানায়। এই ব্যাপারে রাধাকিশোরপুর থানার পুলিশ সাথে সাথে ঘটনাস্থলে যায় এবং বিভিন্ন এলাকায় পুলিশের পেট্রোলিং পার্টিকে পাঠিয়ে খোঁজার চেষ্টা করা হয়, কিন্তু কোনো সাফল্য আসেনি। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সম্প্রতি উদয়পুর মহকুমার বিভিন্ন এলাকায় ব্যাপক হারে চুরি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। এক্ষেত্রে দিন দুপুরে অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, সুযোগ পেলেই ছিনতাই করা হয়। কখনো আগ্নেয়াস্ত্র, কখনো ধারালো অস্ত্রের মুখে এইসব ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। অবিলম্বে পুলিশ প্রশাসনকে কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য স্থানীয়রা দাবি জানিয়েছে।
কি হয়েছিল?
পেছনেরটা গো।
ঘটনাটা কি হয়েছিল?
আমি আইতাছি, আমার কই যাবেন গো মাসি? আমি তো বুলার মাঝে আইতাছি, এর মধ্যে আমার টান দিয়ে লাইছে গেছে বুলারা গো।
পেছনে একটা ছেলে ছিল, বাইকের মধ্যে কয়জন আছিল?
দুইজন, দুইজন, দুইজন। ছেলেটা হ্যাংলা, সাদা কালার, চেক চেক। হ্যাংলা।
এবং মুখের মধ্যে কি মাস্ক বাঁধা আছিল? মুখের মধ্যে কি মাস্ক বাঁধা অবস্থায় আছিল?
না, না, মাস্ক আছে না, খালি মুখ, খালি মুখ হ্যাংলা, ধরুয়াটা। কালা না, সাদা চেক চেক শার্ট একটা। পেছনেরটা।
মুখের মধ্যে কিছু দেওয়া ছিল না এমনি?
না, মুখে ছিল না, সামনেটা দেখছি না, পেছনের দিকে টান দিচ্ছে এইটা।
আচ্ছা।
এদিকে গেছে না?
এদিকে গেছে রে বাবা।
আজকে আনুমানিক 4টা 50-এর দিকে আমার মা আমার বড় ভাইয়ের বাড়ির থেকে আমার বাড়িতে আইতেছিল। তখন ওই সময় আসার সময় একটু আসার পরেই দুইটা ছেলে একটা বাইকের মধ্যে ছিল, দুজনে হেলমেটধারী। পিছনের লোকটার গায়ে কালো চেক চেক শার্ট ছিল। ঘুরে মাকে জিজ্ঞেস করলাম, "মাসিমণি কোথায় যাবেন?" তখন মা বলল, "আমার ছোট ছেলে বাড়িতে যাব।" মা যখন এইভাবে ঘুরলো, তখন মার চেনটা টান দিয়ে ও নিয়ে গেল। সঙ্গে সঙ্গে মা বললো, "কি কি করলো?" আর ও একটা চাকু বের করে মাকে ধরলো, সাইড মেরে ফেললো, করে চলে গেল বাইক দিয়ে।
কি বাইক ছিল?
অ্যাপাচি, অ্যাপাচি, সাদা কালারের অ্যাপাচি বাইক।
আর কারোর চিনা গেছে নি এরকম?
না, একদম মা মুখ, মাথাতে হেলমেট দেওয়া ছিল, মা চিনতে পারেনি।
বা সাইকেলের নম্বর টম্বর কিছু পাওয়া গেছে?
সাইকেলের নম্বর তো নেই মনে হয়।
আপনার CC camera check করছেন?
CC camera check করেছি, সাদা কালারের একটা অ্যাপাচি ছিল।
কোন জায়গায় ঘটনা ঘটছিল?
রাজারবাগ অরুণাচল সংঘ, R8-এর সামনে।
এই কি নিয়ে গেছে বলতো? স্বর্ণের হার?
স্বর্ণের হার, 1-1.5 ভরি ওজনে হবে।
কি নাম আপনার মায়ের?
আমার মায়ের নাম গীতা রানী দেব।
মানে আপনার বড় ভাইয়ের বাড়ি থেকে আপনার বাড়িতে যাওয়ার পথে?
আমার বাড়িতে যেতেছিল।
পুলিশে খবর দিচ্ছেন?
হ্যাঁ, পুলিশের খবর দেওয়া হয়েছে, এখন এইমাত্র পুলিশ গেছে এখানে।
মেলা, মেলা, মেলা। খার্চি পুজো এবং রথযাত্রা উপলক্ষে মধুপুর কৈবল্যনাথ মোটরস নিয়ে এসেছে বিশেষ আকর্ষণীয় মেলা। সেই মেলাতে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। 1 জুলাই থেকে 31 জুলাই পর্যন্ত কৈবল্যনাথ মোটরসে প্রতিটি বাইক ক্রয়ের ক্ষেত্রে থাকছে 5 থেকে 7 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে থাকছে 5 লিটার পেট্রোল এবং একটি আকর্ষণীয় হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া একটি লাকি ড্র কুপন, যার মধ্যে পেয়ে যেতে পারেন টিভি, ফ্রিজ থেকে এয়ার কুলার পর্যন্ত। তাছাড়াও রয়েছে সান্ত্বনা পুরস্কার। পার্টস এবং মোবিলের ক্ষেত্রে 10% ছাড়, পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% ডিসকাউন্ট। সবচেয়ে অল্প সময়ে অল্প সুদে বাইক ডেলিভারি দেওয়া হয়। পাশাপাশি পুরনো বাইক দিয়ে নতুন বাইক নেওয়ার বিশেষ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজার কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9362025167 অথবা 9863507015 অথবা 7005951912 এই নম্বরে। Bureau Report, News Tripura 24.